আজকে শুনবেন অশোক বসুর ছোট গল্প রাত যখন বারোটা। গল্পটি পাঠ করে শোনাচ্ছি আমি নাসির আহমেদ কাবুল। বাইরে চাকরি করি, পুজোর ছুটির সঙ্গে বাড়তি ছুটি নিয়ে বাড়ি এসেছিলাম। আমার সহপাঠী বন্ধু শৈলেন সম্প্রতি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে। একদিন সে যখন বলল, চল দেবেশ, গরুমারা ফরেস্টে দারুণ একটা প্লেজার ট্রিপ দিয়ে আসি। আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। শৈলেনের সঙ্গে বন বিভাগের চিঠি তো ছিলই, তাছাড়া গরুমারার নতুন রেঞ্জার নাকি শৈলেনের খুব জানাশোনা লোক। আমরা দু বন্ধুই হৈ হৈ করে বেরিয়ে পড়লাম। ঠিক ছিল দিনের আলো থাকতে থাকতেই আমরা গরুমারায় পৌঁছে যাব, কিন্তু ঠিক সময়ে কেন সেদিনই পৌঁছতে পারলাম না। বাড়ি থেকে বেরোনোর সময় আকাশে অল্প অল্প মেঘ ছিল। তিস্তা ব্রিজ পার হতেই সেই মেঘ ঘন কালো হয়ে সমস্ত আকাশে ছড়িয়ে গেল। আরও কিছুদূর যেতেই ঝোড়ো হাওয়া উঠল, হাওয়ার সঙ্গে বৃষ্টি। লাটাগুড়ি ফরেস্টে ঢোকবার মুখে দেখা গেল একটা প্রকাণ্ড পাকুড় গাছ রাস্তার উপর উপুড় হয়ে পড়ে আছে। যাওয়া আসার রাস্তা বন্ধ। শৈলেন গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিল। বললাম, এখন উপায় কি? শৈলেন হতাশ মুখে মাথা নাড়ল, আপাতত নো উপায়। লোকজন এসে গাছ কেটে রাস্তা পরিষ্কার করতে করতে সেই সকাল পাশ কাটিয়ে যাব, তারও উপায় নেই। দেখছিস না, রাস্তার দুপাশেই ডিপ ড্রেন। তার মানে back to the pavilion. Sailen Sailen ভুরু কুঁচকে গাড়ির জানলার বাইরে আকাশ দেখল। মেঘ থাকলেও বৃষ্টি হচ্ছে না। মেঘলা অন্ধকারে মনে হচ্ছে সন্ধে, কিন্তু হাত ঘড়ির কাঁটায় এখন বিকেল পাঁচটার একটু বেশি নয়। এখানে জঙ্গলের ধারে লোক বসতি নেই, চারধারে নির্জনতা থমথম করছে। গাড়ি ফের স্টার্ট দিয়ে ঘুরিয়ে নিল শৈলেন। বলল, অকারণ তেল অপচয় করে বাড়ি ফিরব না, চল আজ রাত আজ রাতটা লাটাগুড়ির বিষ্ণুদার বাড়িতে কাটিয়ে কাল সকালে গরুমারা যাব।
ফিরতি পথে আরেক বিপত্তি, কিছু দূর গিয়েই ইঞ্জিন বিকল হয়ে গাড়ি থেমে গেল। বনেট খুলে শৈলেন টর্চের আলোয় অনেক চেষ্টা করেও গাড়ি চালু করতে পারল না। ইতিমধ্যেই মেঘ কেটে গিয়ে আকাশ একটু একটু পরিষ্কার হচ্ছে। আধখানা চাঁদ ভাসছে আকাশে। চাঁদের আলোয় দেখা গেল জনহীন দুপাশে শুধু ফাঁকা মাঠ। গভীর জঙ্গল পেরোতে হয় বলে রাত্রিবেলায় হয়তো এ রাস্তায় গাড়ি চলাচল করে না। আমাদের গাড়ি খারাপ হওয়ার পর এই পর্যন্ত একটাও গাড়ি আসেনি এ রাস্তায়। এলে হয়তো ড্রাইভারের সাহায্য নিতে পারত শৈলেন। সত্যি বলতে কি, এ ব্যাপারে সাহায্য করার মতো আমার কিছুই জানা ছিল না। বনেট নামিয়ে দিয়ে শৈলেন বলল, আমার মেকানিজম শেষ, সারা রাত এই রাস্তায় গাড়ির মধ্যে বসে থাকতে হবে। চাঁদের আলোয় ফাঁকা মাঠের ওপারে জঙ্গলের গা ঘেঁষে একটা দোতলা বাড়ি আমার চোখে পড়েছিল। বললাম, ওটা কার বাড়ি রে শৈলেন? ওই যে দেখা যাচ্ছে ধবধবে সাদা দোতলা। শৈলেন বাড়িটা দেখল, তারপর বলল, দি আইডিয়া, গাড়িটা আজ রাতের মতো এইখানে থাকুক, চল আমরা জমিদার বাহাদুরের আতিথ্য গ্রহণ করি আজকের রাতের জন্যে। এক্সকারশন না হোক, অ্যাডভেঞ্চার তো হবে। শৈলেন জানলার কাচ তুলে দিয়ে গাড়ি লক করে দিল, সুটকেস হাতে নিল। পাকা রাস্তার বাঁ ধারে নেমে একটা কাঁচা রাস্তা পেয়ে গেলাম। একটু পরেই যখন বাড়িটার কাছে পৌঁছে গেলাম, তখনও জানি না এ বাড়িতে আসাটা শৈলেন অ্যাডভেঞ্চার বলছে কেন। বাড়িটা দেখেই কিন্তু শৈলেনের কথাটা আবার মনে পড়ল আমার। জঙ্গল পরিকীর্ণ জনহীন মাঠের ধারে ভাঙা চাঁদের মায়াবী আলোয় নিঃসঙ্গ বাড়িটা দেখেই কেন যেন আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। বাড়িটা নিঃসন্দেহে বহু কালের পুরনো, এখানে কোনো মানুষের থাকার কথাও নয়। তবু আমার মনে হচ্ছিল কি যেন আছে, কি যেন হয় এখানে। বারান্দায় উঠে শৈলেন টর্চ জ্বালিয়ে এদিক ওদিকে দেখল। চারদিকে বহুদিনের গজিয়ে ওঠা আগাছায় ঝোপ জঙ্গল, বাড়ির পলেস্তারা খসা, নোনা দেয়ালের শ্যাওলা ধরা ইট বেরিয়ে এসেছে, নির্জন নিস্তব্ধ। টর্চ নিভিয়ে দিয়ে শৈলেন বলল, এই বাড়িটার দারুণ বদনাম আছে। অনেক কালে আগে জমিদার বীরেশ্বর দেব বানিয়েছিলেন। তখন অবশ্য এখানে বড় সড়ো একটা গ্রাম ছিল, ফরেস্টও অনেক দূরে ছিল। এখন কিচ্ছু নেই, শুধু আছে এই পোড়ো বাড়িটা, আর বাড়িটাকে নিয়ে আজগুবি গল্প গাছা। আমি সরে এসে শৈলেনের গা ঘেঁষে দাঁড়ালাম। দোতলার সিঁড়িতে অস্পষ্ট আলোর আভাস পাওয়া যাচ্ছে, কেউ যেন নেমে আসছে উপর থেকে। একটু পরেই তাকে দেখা গেল জ্বলন্ত মোমবাতি হাতে এক লম্বা রোগা অতি বৃদ্ধ মানুষ। বয়সের ভারে ঈষৎ কুঁজো, সারা মুখে শুভ্র দাড়ি গোঁফ, পরনে ধুতি আর সাদা ফতুয়া। বৃদ্ধ সিঁড়ি দিয়ে নেমে আমাদের সামনে এসে দাঁড়ালেন। তার চোখ কোটরগত এবং দৃষ্টি নিশ্চল। আমাদের দেখেও তার লোল চর্মমণ্ডিত মুখে কৌতূহল কিংবা জিজ্ঞাসার বিন্দু মাত্র চিহ্ন নেই। যেন বরফের এক ভাবলেশহীন হিম শীতল মূর্তি অপেক্ষা করে আছে আমাদের কথা শোনার জন্যে। আমার শরীর শিরশির করে উঠল। সত্যি বলতে কি, আমি একটু ভীতু গোছের লোক। বৃদ্ধকে দেখে প্রথমটা একটু চুপ করে থাকলেও একটু পরে গলা পরিষ্কার করে নিয়ে বলল, আমরা একটু অসুবিধায় পড়ে এখানে এসেছি। মানে আমাদের গাড়িটা হঠাৎ খারাপ হয়ে গেছে তো, তাই ভাবলাম বৃষ্টি বাদলের রাতটুকু। বলুন। বৃদ্ধ যেন কথা বললেন না। তার নিষ্পন্দ দুটি ঠোঁটের ফাঁক দিয়ে অন্য কারো অপার্থিব কণ্ঠস্বর ভেসে এলো। শৈলেন আর চোখে আমাকে একবার দেখে নিয়ে বলল, রাতটুকু কোনো রকমে কাটিয়ে, মানে এ বাড়িতে কেউ থাকে না তো? থাকে। বৃদ্ধ সেই একইভাবে গমগমে গলায় বললেন, জমিদার বীরেশ্বর দেব এ বাড়িতে থাকেন। শৈলেন দারুণ অবাক গলায় বলল, সে কি, জমিদার বীরেশ্বর দেব তো? বৃদ্ধ বললেন, তিনি প্রতিদিন রাতে বাড়িতে আসেন। উপরেও কোনো ঘরে আপনারা থাকতে পারবেন না, কিন্তু অতিথি ফিরে যাওয়া জমিদার বাড়ির নিয়ম নয়। আপনারা নিচের তলার অতিথিশালায় থাকবেন, ডান দিকের শেষ ঘরটা।
শৈলেন আমার দিকে তাকালো। আমি দেখলাম শৈলেনের সাহসী চোখেও প্রশ্ন, আমার কাছে জানতে চাইছে কি করা যায়। ভয় তখন আমার জমে যাওয়ার অবস্থা, কিন্তু এখন চলে যাওয়ারও কোনো উপায় নেই। আবার বৃষ্টি শুরু হয়েছে, চাঁদ ঢেকে গেছে মেঘের আড়ালে, তুমুল হাওয়া বইছে। আমি ভয়ার্ত চোখে তাকিয়ে থাকলাম শৈলেনের দিকে। টর্চ জ্বালিয়ে শৈলেন বোধহয় অতিথিশালাটা দেখতে চাইল। সঙ্গে সঙ্গে বৃদ্ধ বলে উঠলেন, একটা কথা, রাত বারোটার পর কোনো মতেই টর্চ জ্বালাবেন না, তখন কর্তাবাবু আসেন, উনি আলো পছন্দ করেন না। বৃদ্ধের হাতের মোমের আলো হাওয়ার ঝাপটায় নিভে নিভে আসছিল। তার পাণ্ডুর নিরক্ত মুখে মোমের শিখার আলো ছায়া কাঁপছিল। আবার উপরে উঠবেন বলে পেছন ফিরে সিঁড়িতেই পা বাড়াতেই শৈলেন আচমকা প্রশ্ন করল, আপনি আপনি কে? বৃদ্ধ থেমে গেলেন। সিঁড়ির দিকে মুখ করে এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, আমি নিশারাত। আশি বছর ধরে আমি এ বাড়ি দেখাশোনা করছি। আশি বছর? শৈলেনের সবিস্ময় প্রশ্ন। হ্যাঁ, আশি বছর। আপনারা বিশ্রাম করুন এখন। বৃদ্ধ আর দাঁড়ালেন না, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে গেলেন। এক রাশ হিমেল কুয়াশা যেন তাকে আমাদের চোখের সামনে থেকে মিলিয়ে মিলিয়ে দিল শূন্যে। সেই দিকে কি অনেকক্ষণ তাকিয়ে একটা হতাশ নিঃশ্বাস ফেলে শৈলেন বলল, যত সব বোগাস, চল অতিথিশালাটা দেখে নি আগে। টর্চের আলো ফেলে দেখা গেল অতিথিশালাটা থাকার পক্ষে খুব একটা অনুপযুক্ত নয়। ঘরে একটা তক্তপোষ পাতা আছে, তাতে কোনো বিছানাপত্র নেই। অবশ্যই সুটকেসে চাদর আছে, তক্তাপোষে পেতে নেওয়া যাবে। আমি বললাম, চল শৈলেন, এখানে থাকার দরকার নেই, ভূতুড়ে ব্যাপার ট্যাপার মনে হচ্ছে। শৈলেন তক্তাপোষের উপর বসে পড়ে বলল, ধুস, যত সব বাজে ব্যাপার, বুড়োটা একটা বদ্ধ পাগল, বলে কিনা আশি বছর এ বাড়ি দেখাশোনা করছে, তাহলে ওর বয়স এখন কত? একশো? আর জমিদার বীরেশ্বর দেব, সে তো কবেই মরে ভূত হয়ে গেছে।
মরে ভূত হয়ে গেছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, রাত বারোটার সময় তাহলে কে আসে? শৈলেন কোনো উত্তর দিল না। ঠিক সেই সময় কানে এলো অনেক দূরে কোথাও একটা কুকুর কান্নার গলায় এক টানা ডেকেই চলেছে। শোঁ শোঁ করে শব্দ হচ্ছে হাওয়ার। এক অজানা ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। শৈলেন জানলার বাইরে তাকিয়ে বলল, তাছাড়া ইচ্ছে থাকলেও এখন যাওয়া যাবে না, রাতটুকু এখানেই থাকতে হবে। অন্ধকার ঘরের মধ্যে তক্তপোষের উপর দুজনে পাশাপাশি বসে থাকলাম। একটু আগেই ঘড়ি দেখেছি টর্চ জ্বালিয়ে। রাত দশটা। বাইরে দুর্যোগের রাত, মেঘ ডাকছে, জানলা দিয়ে বিদ্যুতের আলো ছাপিয়ে আসছে ঘরের ভিতর। আশেপাশে মানুষজন, ঘরবাড়ি নেই বোধহয়। আসবার সময় সেরকম কিছু চোখেও পড়েনি। বৃদ্ধ নিশা নাথেরও কোনো সাড়া শব্দ পাচ্ছে না। শুধু নিশানাথ নন, জীবনের কোনো চিহ্নই নেই যেন কোথাও। শৈলেন যেন নিজের সঙ্গেই বোঝাপড়া নিতে নিতে বলল, পাগল ছাড়া কি? লোকটা দেখাশোনা করছে এমন একটা ভাঙা বাড়ি যে বাড়িতে লোক নেই, জন নেই, ত্রিসীমানার মধ্যে কেউ থাকে না। পাগল ছাড়া এমন উদ্ভট চিন্তা কারো থাকতে পারে? কিন্তু নিশানাথ যে পাগল নয়, কিছুক্ষণ পরেই তার প্রমাণ পাওয়া গেল। ঘড়িতে সময় দেখলাম রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তখন বৃষ্টি থেমে গেছে, হাওয়া দিচ্ছে না, চারদিকে ছমছম করছে নিস্তব্ধ নিশুতি রাত। হঠাৎ শুনলাম ওপর তলায় কোনো ঘরে গভীর গম্ভীর শব্দে ঢং ঢং করে রাত বারোটা বাজছে। এখানে এই জরাজীর্ণ পরিত্যক্ত বাড়িতে ঘড়ি? তখন মনে হলো ওপর তলায় কেউ যেন কথা বলছে, কে যেন চেয়ার কিংবা টেবিল টেনে নিয়ে গেল। একটু পরেই শুনলাম হা হা করে হেসে উঠল কেউ। এক ঝলক ঠান্ডা হাওয়া আমার গায়ের উপর দিয়ে বয়ে গেল। আমি শৈলেনের হাত চেপে ধরে ভয় পাওয়া গলায় বললাম, জমিদার বীরেশ্বর দেব এসেছেন। শৈলেন হাত ছাড়িয়ে নিয়েই উঠে দাঁড়িয়ে বলল, অ্যাবসার্ড, অ্যাবসার্ড, এ সমস্ত জিনিস আমি বিশ্বাস করি না। আমি বললাম, শৈলেন, There are more things in heaven and earth. Shailen চিরকালই ডাকাবুকো বেপরোয়া ধরনের ছেলে। সুটকেস খুলে তার রিভলভারটা হাতে নিয়ে বলল, আমি নিজের চোখে দেখব, উইথ my open আইজ, তারপরে বিশ্বাস করব। বলতে বলতে সে এক হাতে টর্চ আর অন্য হাতে লোডেড রিভলভার নিয়ে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। আমিও তার পেছনে পেছনে ছুটলাম। বন্ধুকে তো আর বিপদের মুখে একলা পাঠাতে পারি না। অন্ধকার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আতর আর অম্বরী তামাকের সুগন্ধ নাকে আসছিল। জমিদারের প্রেতাত্মা কি বউতাতে বসেছে? আমার হাত পা অবশ হয়ে আসছিল, তবু আমি সিঁড়ি ভাঙছিলাম। আমার আগে আগে শৈলেন। আমি শৈলেনকে ডাকছি, শৈলেন শুনছে না। উপরে বারান্দায় উঠেই সে সামনের ঘরে ঢুকে গেল। ঘরের দরজা খোলা, আমিও গেলাম পেছন পেছন। ঘরে ঢুকেই ভয় আতঙ্কে আমার রক্ত জল হয়ে গেল। শৈলেন কিন্তু বরাবরই দুঃসাহসী আর সংস্কার মুক্ত মানুষ। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে ঘরে। সেই আবছা আলো অন্ধকারে দেখলাম শ্বেত বস্ত্র পরিহিত এক নিশ্চল মূর্তি, জমিদার বীরেশ্বর দেব। জানলা দিয়ে হু হু করে হাওয়া এসে আমাকে যেন উড়িয়ে নিতে চাইল। এক মুহূর্ত মাত্র, তারপরে শৈলেনের হাতের টর্চের তীব্র আলো ঝাঁপিয়ে পড়ল মূর্তির মুখে। শৈলেনের অন্য হাতের রিভলভারের মুখও তার দিকে তাক করা। মূর্তিটা যেন ভীষণ চমকে উঠে আলোর দিকে তাকালো, কিন্তু এ কি? ভীষণ আশ্চর্য হয়ে গেলাম। জমিদার বীরেশ্বর দেব নন, বনেদি কায়দায় চেয়ারে বসে বিস্ফারিত চোখে তাকিয়ে আছেন শ্বেতশস্ত্রমণ্ডিত সেই বৃদ্ধ নিশানাথ। হাতে গড়গড়ার নল, তার মুখে একসঙ্গে ফুটে উঠেছে ভয়, বিরক্তি, ক্রোধ আর বিস্ময়। মুহূর্তকাল তাকিয়ে থেকেই তিনি হতচেতন হয়ে ঢলে পড়লেন চেয়ারে। নিশানাথের জ্ঞান ফিরেছিল অনেক পরে। আমরা হাজার চেষ্টা করেও তার মুখ থেকে একটি কথাও বের করতে পারিনি। হতবুদ্ধির মতো বড় বড় চোখে ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়েছিলেন আমাদের দিকেই। পরের দিন গরুমারার ফরেস্ট বাংলোয় বসে চা খেতে খেতে শৈলেন বলছিল, নিশানাথ ভূত ছিলেন না, তিনি ছিলেন ভূতগ্রস্ত মানুষ। লৌকিক আর অলৌকিক জগতের সীমারেখার মাঝখানে দাঁড়িয়ে তিনি দ্বৈত ভূমিকায় অভিনয় করতেন।
দিনের বেলায় তিনি নিশানাথ। রাত বারোটা বাজলেই তিনি নিজেকে জমিদার বীরেশ্বর দেব মনে করতেন। এক বিচিত্র ধারণা নিয়ে নিশানাথ দিনের পর দিন নির্জন জঙ্গলের জায়গায় ওই আদ্যিকালের পোড়ো বাড়িতে নিঃসঙ্গ জীবন কাটিয়ে দিয়েছেন। দিনের ঘটনা যেমন রাতে তিনি ভুলে যেতেন, রাতের ঘটনাও দিনের আলোতে তার একটু মনে থাকত না। নিশানাথ সত্যি সত্যি বিশ্বাস করতেন রাতে কর্তাবাবু বীরেশ্বর দেব আসেন, কিন্তু ওই বাড়ির ঘড়িতে রাত বারোটার ঘণ্টা বাজলেই তিনি নিজেই যে বীরেশ্বর দেবের চরিত্রের অভিনেতা হয়ে যেতেন তা তিনি নিজেই জানতেন না। টর্চের জোড়া জোরদার আলো তাকে অবচেতন মনের রহস্য লোক থেকে টেনে এনেছিল চরম বাস্তবে, যেটা তার দুর্বল মন সহ্য করতে পারেনি। ডাক্তার জেকিল অ্যান্ড মিস্টার হাইডের গল্প তো জানিস, অনেকটা সেই রকম মাল্টিপল পার্সোনালিটির লোক ছিলেন নিশিনাথ। কিন্তু বিজ্ঞান কি বলে? আমার শুনতে ইচ্ছে করছিল না। আমি তখন জানালা দিয়ে গভীর গহন জঙ্গলের দিকে তাকিয়েছিলাম। নিশানাথ এখন পার্শ্ববর্তী গ্রামের এক বাড়িতে আছেন। আমি আর শৈলেনই ব্যবস্থা করে এসেছি। এখন সকাল সকাল শেষ হয়ে দুপুর হবে, দুপুরের পর বিকেল, তারপরে সন্ধে, তারপরে রাত্রি, তারপরে এক সময় চারিপাশে নিঝুম নিস্তব্ধ হলে রাত বারোটা বাজবেই জমিদার বাড়ির দেয়াল ঘড়িতে। তখন তখন কি করবেন নিশানাথ? ধন্যবাদ। গল্পটি শুনেছেন হয়তো অনেকক্ষণ কষ্ট করে, কেমন লাগলো জানাবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে গল্পটি পড় শুনতে সাহায্য করুন। ভালো থাকুন, সে পর্যন্ত আবার দেখা হবে, কথা হবে।